হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা প্রায় 14 রকম কেতলির আপনাদেরকে রিভিউ দেব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে কোন মডেল কীরকম, কোনটা কত লিটার, কত ওয়ার্ডের, এগুলো আপনারা একটা প্রাথমিক আইডিয়া পাবেন। আমি সর্বপ্রথম যে কেতলিটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বিগু ব্র্যান্ডের, বিগু RFL ব্র্যান্ডের একটা কেতলি। এটা হচ্ছে 0.8 লিটার, এটা প্লাস্টিক বডির, এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এটা সম্পূর্ণ ফুড গ্রেড একটা ইলেকট্রিক কেতলি। এই কেতলিটাতে দুটা কালার হয়, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে মেরুন কালার। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা দিয়ে। আর যারা আরেকটু সামান্য ছোটো, আরও ছোটো, যারা হোস্টেলে পড়ালেখা করে অথবা অল্প স্বল্প পানি গরম করতেছেন, তাদের জন্য বলবো 0.5 লিটারের কেতলিটা নেওয়ার জন্য। সিম বক্সের একটা কেতলি, এটাতে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা আপনাদেরকে 1050 টাকা দিয়ে। আর যারা বিগুর মধ্যে 1 লিটার কেতলি ব্যবহার করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে RFL এর কেতলি, এটার দাম হচ্ছে 1250, এটা 1 লিটার, এটা 1000 ওয়াট। এই কোয়ালিটিফুল প্রোডাক্টও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। এবং পাশাপাশি যারা আরেকটু বড় RFL এর 1.8 লিটার গ্লাস বডি, কাঁচ বডির মধ্যে কেতলি নিতে চান তারা এই কেতলিটা নিতে পারেন। এই কেতলিটাও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এই কেতলিটার দাম হচ্ছে মাত্র 1450 টাকা, 1500 ওয়াটের 220 ভোল্টের এই কেতলিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা একটু নর্মাল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির কেতলি নিতে চান তাহলে এই কেতলিটাও নিতে পারেন। এই কেতলিটা হচ্ছে 2.1 লিটার ক্যাপাসিটি, এটা সম্পূর্ণ SS বডির ফুড গ্রেড একটা কেতলি। এটা হাত থেকে পড়লেও প্রবলেম হয় না, কারণ এটা পুরাটা SS বডির একটা কেতলি। এটা সম্পূর্ণ অন অফ অটো। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে শীতকালীন অফারে। এই বরকতময় শীতের মধ্যে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো দ্রুত সময়ের মধ্যে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে ক্রয় করে ফেলুন। এখন আমি যে কেতলিটার কথা বলবো এটা হচ্ছে একটা বাজারের কোয়ালিটিফুল একটা কেতলি। কতটা প্রিমিয়াম কোয়ালিটির কেতলি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এই কেতলিটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 292 মডেলের। এটা অনেক বড়সড় একটা কেতলি, অনেক হাই কোয়ালিটির একটা কেতলি। এটা সম্পূর্ণ ভিতরে SS, বাইরে প্লাস্টিক, তিনটা লেয়ারের সমন্বয়ে এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা প্রেস্টিজ ব্র্যান্ডের কেতলি আছে, যেটার মডেল নাম্বার হচ্ছে আপনার 290 মডেলের কেতলি। এটা অনেক হাই কোয়ালিটির। এটা তো দুইটা কালার আছে, এই কালারটাও আছে, এটা মেরুন কালার। এটা অনেক উন্নত মানের বড়সড় একটা কেতলি, পুরোটা ভিতরে SS আর বাইরে তিন লেয়ারের একটা কেতলি। এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন 1450 টাকা দিয়ে। পাশাপাশি যারা নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হাই কোয়ালিটির মধ্যে ছোট 1 লিটার কেতলি খুঁজতেছেন তাদেরকে আমি বলবো এই কেতলিটা নেওয়ার জন্য। এটা অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটির কেতলি, 1226 মডেলের। এটা যখন আপনি এখানে সুইচ আছে, সুইচটা টিপ দেওয়ার সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে। এই কেতলিটা অনেক হাই পাওয়ারে হওয়ার কারণে এই প্রোডাক্টটা আমাদের থেকে পাচ্ছেন 1450 টাকা দিয়ে অনলি। এখন সিনবক্সের মধ্যে আরেকটা কেতলি আছে, যে কেতলিটা অনেক স্টাইলিশ একটা কেতলি। এটা হচ্ছে প্লাস্টিক, ভিতরে গ্লাস দিয়ে আবরণ। এটা গ্লাস প্লাস্টিক সমন্বয়ে এই কেতলিটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। আর যারা আরেকটু পাওয়ারফুল কেতলি ব্যবহার করতে অভ্যস্ত তাদেরকে আমরা বলবো আরেকটু ব্র্যান্ডে গেলে আপনারা নিয়ামা ব্র্যান্ডের এই কেতলিটা ব্যবহার করতে পারেন। এই কেতলিটা গত বছর আমরা সর্বোচ্চ সেল করছিলাম, কারণ এই প্রোডাক্টটা যে একবার নিয়েছে সে বারবার বারবার এই প্রোডাক্টটা চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত আমাদের স্টক আউট হওয়ার কারণে দিতে পারিনি। এই জন্য পুনরায় এবছর প্রোডাক্টটা আসার সাথে সাথে আপনাদেরকে রিভিউ নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা বড় সড়ো। এটা দেখেন ভিতরে কোনো জয়েন আছে কিনা, এটা পুরোটা ঢালাই এবং তিনটা লেয়ারের কেতলি। এটা নিয়ামার 1227 মডেলের এই কেতলিটা আমি আপনাদেরকে বলবো ব্যবহার করার জন্য। দাম একটু বেশি হলো প্রোডাক্টটা আপনারা ব্যবহার করে অনেক আরাম বোধ করতে পারবেন, কারণ এটাতে দুইটা কালার আছে। আপনি এই যে দুইটা কালার সমন্বয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, সুন্দর কালার। এই কালারফুল কেতলিগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1900 টাকা দিয়ে। যারা এই ডিজাইনের মধ্যে আরেকটু প্রিমিয়াম নিতে চান, নিয়ামার মধ্যে 1224 মডেলের কেতলিটাও নিতে পারেন। এটাও সেম, এটার মতো সম্পূর্ণ 3 লেয়ারের কেতলি। এটা আপনার ভিতরে এসএস, পুরোটা ঢালাই একটা কেতলি, অনেক বড়সড় একটা কেতলি। এটা সুইচটা এখানে যখন আপনি দিবেন অটোমেটিকলি এটা অন অফ হয়ে যাবে। এই প্রোডাক্টও আমরা আপনাদেরকে দিচ্ছি 1850 টাকা দিয়ে। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেতে আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।